সম্ভব নয়। পরপর ছটা জালসা মার খেয়েছিল, তার মধ্যে তিনটে জালসা কি বলেছিল জানেন? ভাষাটা শুনিয়ে দিই, শুয়োরে বাচ্চা এইদিকে আয় তোকে দেখছি। তিনটে জালসা কমিটি এই ভাষা বলেছিল। তাদের গাঁয়ের নাম বলে দেবো, ঠিকানা বলে দেবো, ফোন নম্বর বলে দেবো। আমার নাম্বার ছিল তো, আমাকে তো ফোন করতে পারতেন। আমি তো ফেসবুকে বের করে দিয়েছিলাম যে আমি কেন আসতে পারিনি। আমি বাড়ি থেকে অলরেডি গাড়ি বের করে চার কিলোমিটার এসে ফিরে গিয়েছি। তাহলে নিশ্চয়ই আমি মানুষের ভিতরে, আমি ফেরেশতা নই। আজকে কম বেশি কুড়ি বছর বক্তব্যের লাইনে আছি, আমার দ্বারা সাতখানা জালসা মার খেয়েছে, তার মধ্যে আপনাদের একটা, তার মধ্যে আপনাদের একটা। আপনাদের এখান থেকে কোনো কমিটি, কোনো পাবলিক, মাদ্রাসা কমিটি, জালসা কমিটি আমাকে রিটার্ন কোনো বাজে কথা বলেননি। খালি বারবার দুঃখ শুনিয়েছে যে আমাদের ইজ্জত আর থাকলো না। কিন্তু মালদার তিনটে কমিটি, মালদাতে তিনখানা করে ছখানা এক টানা মরেছিল জালসাটা। আমি আমার স্ত্রীকে নিয়ে হসপিটালে ছিলাম হঠাৎ। আচ্ছা বলেন, আমার স্ত্রী অসুস্থ, আমার ছেলে মেয়ে নাই, একটাই মেয়ে বাচ্চা, ওকে হসপিটালে ফেলে দিয়ে আমি চলে যাব? অসম্ভব, এটা অসম্ভব, সম্ভব নয়। পরপর ছটা জালসা মার খেয়েছিল, তার মধ্যে তিনটে জালসা কি বলেছিল জানেন? ভাষাটা শুনিয়ে দিই, শুয়োরে বাচ্চা এইদিকে আয় তোকে দেখছি। তিনটে জালসা কমিটি এই ভাষা বলেছিল। তাদের গাঁয়ের নাম বলে দেবো, ঠিকানা বলে দেবো, ফোন নম্বর বলে দেবো। শুয়োরের বাচ্চা তুই এইদিকে আয় তোকে দেখছি মালদাতে। আমি রিটার্ন উত্তর দিয়েছিলাম, তোমার দেখার ক্ষমতা নাই, আমাকে দেখবে আমার আল্লাহ। আর তিনটে কমিটি কি বলেছিল জানেন? পরের দিন সকালে বলছে, ভাই জালসাতে একটু মার খেলো, তবে শুনলাম নাকি ভাবি অসুস্থ, কেউ বললো চাচি অসুস্থ, তা আপনি প্রতিদিন রাত জাগছেন, তো একটা মেয়েটাকে খেয়াল রাখেন, দুটো জালসা মার যাক কিন্তু ওর দিকে খেয়াল রাখেন। তারা যখন ডাকে তখন যে হাজির হয়। তো এই বারবাকপুরকে আমি বলেছিলাম যে আমাকে অফ সিজন একদিন নিয়ে নেবেন, আমি চলে যাব, এখন তো টানা জালসা আছে। অতএব এ ব্যাপারে কাউকে দোষ দেবেন না। পুরো মানুষের জিন্দেগিটাকে কন্ট্রোল করেন কে? আল্লাহ। আমি জিবরাইল নই আর আমি আল্লাহ নই। আল্লাহর কোনো ভুল নাই, আল্লাহর কোনো ত্রুটি নাই, আল্লাহ কারো কাছে তৌফিক নিতে হবে না, কিন্তু আমাকে তৌফিক নিতে হবে আল্লাহর। আল্লাহ তৌফিক দিলে আমি আসতে পারবো, না হলে পারবো না। আজকে আল্লাহ তৌফিক দিয়েছে বলে আমি এসেছি। ক্লিয়ার? আপনারা মুখ খুলছেন না? পরিষ্কার? কথাটার মধ্যে কোনো জড়তা থাকলো? তাহলে যারা যারা কমিটিকে দোষ দিয়েছেন তওবা করবেন এবং পায়ে ধরে মাপ চাবেন। মাপ যদি না চান তাহলে জেনে নেন এর জন্য কিয়ামতের মাঠে আদালত হবে, ওকে দাঁড় করানো হবে। পরিষ্কার কথা বলছি। হাক্কুল্লাহ আর হাক্কুল ইবাদ দুটো যখন আদালত হবে তা হাক্কুল ইবাদে গ্রেপ্তার করবেন। জি, এটা খুব সাবধান, কারো বিরুদ্ধে কথা বলার আগে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। অতএব যারা খুব বেশি বিরোধিতা করেছেন তারা কমিটির কাছে ক্ষমা চেয়ে নেবেন, তাতে ফোনে হোক আর সামনে হোক। আজকে আমার আনুষঙ্গিক কথা শেষ, আমি হতাশ হবেন না, এর ওপরে বক্তব্য রাখব।
আমি আমার বক্তব্য এখন শুরু করছি, তার আগে আরেকবার বলছি, সকলে বসে যাই। আল্লাহ তাবারাক বা তাআলা আমাদেরকে একটা গতিশীল কক্ষপথে প্রত্যেকটি মানুষকে ছেড়ে দিয়েছেন। পৃথিবীতে মানুষ কত আছে? সাড়ে সাতশো আটশো কোটি, সাড়ে সাতশো আটশো কোটি মানুষ, কিন্তু গ্যালাক্সিতে পনেরো থেকে ষোলোশো কোটি খালি তারা আছে। তাহলে মানুষের থেকে তারা বেশি, মানুষের থেকে তারা বেশি। আর পৃথিবীতে যত মানুষ আছে এদের ওজন যদি একটা দাঁড়ির পাল্লাতে চাপানো হয় তো পিপুলিকা তার তিন গুণ বেশি ওজন হবে। তাহলে ওরা গুনতিতে কতটা হবে? সবগুলো আল্লাহর নজরে আছে। আল্লাহ পরিষ্কার বলছেন, ইনকুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আমি প্রত্যেকটি আত্মা, এই যে ছোট ছোট পোকাগুলো উঠছে, এগুলো আল্লাহর নজরে আছে। এরাও আল্লাহকে ডাকছেন, এ এরাও আল্লাহর কাছ থেকে রুজি চাইছেন। তার মানে আল্লাহর এত বড় হাফিজ, এত বড় সূক্ষ্মদর্শী এবং এত বড় খেয়াল রাখনেওয়ালা তিনি হলেন আমাদের মাবুদ আল্লাহ। সেই আল্লাহ আমাদের ব্যাপারে খাস করে কোরআন আমাদেরকে দিয়েছেন, আমরা শেষ নবীর উম্মত। সেই কোরআনে যখন এই কথাটা বলছেন, মানে আমাদের কি বলছেন? ইনকুল্লু নাফসিল্লাম্মা আলাইহা হাফিজ। আজকে আমরা কি ভাবছি? আমাদের চিন্তা চেতনাটা সংকীর্ণ, ক্ষুদ্র, এর জন্য বৃহৎকে আমরা দেখতে পাই না। আপনি আমি ভাবলাম, আমি রুমটাতে শুয়েছিলাম, খুব বেশি একশো পা হবে, স্টেজ পর্যন্ত আসলাম। আমাকে যদি কেউ জিজ্ঞেস করতেন ওই অবস্থায় যে আপনি যাচ্ছেন কোথায়, তা আমি বলতাম আমি স্টেজে যাচ্ছি। এখানে কেউ পঞ্চাশ পা এসেছে, কেউ এক কিলোমিটার এসেছে, কেউ দেড় কিলোমিটার এসেছে, কেউ পাঁচ কিলোমিটার এসেছে। এবং মা বোনেরাও ঠিক ওইভাবে বিভিন্ন জায়গা থেকে এসেছে। আমাদের টোটাল অঙ্ক হলো আমরা জালসায় এসে পৌঁছালাম। কিন্তু আমার আল্লাহ বলতে চাইছেন কি জানেন? তোদের প্রতিটি কবর, তোদের প্রতিটি কদম কবরের দিকে আগালো। আমি আমার কবরের দিকে একশো পা আগিয়ে গেলাম, আপনি আপনার কবরের দিকে দেড়শো পা আগিয়ে গেলেন। আজকে মানুষ যত চলাফেরা করে সে তার কক্ষপথে দ্রুত গতিতে চলে এবং প্রতিটি কদম তার কবরের দিকে মাইনাস হয়।
সময় কথা বলে, আম কথা বলে। আম মুখে দিবেন, ও বলবে টক না মিষ্টি, আপনাকে বলে দেবে। মাইলস্টোন কথা বলে, করিমপুর কত দূর, বহরমপুর কত দূর। তেমনি কিছু জিনিস আছে সময় কথা বলে। সূর্য প্রতিদিন দুইবার কথা বলে। সূর্য যখন উঠে তখন বলে, সৌভাগ্যবান তোরা আবার একটা দিন পেলি, তওবা করেলে এবং আমলের ময়দানে ঢুকে যা। সূর্য যখন ডুবে যায় পশ্চিম গগনে, তখন সারা বিশ্বকে বলে, কবরের দিকে একটা দিন তুমি আগিয়ে গেছো, জেনে নাও অতির অচিরেই তোমার সঙ্গে কবরে মোলাকাত হবে। ভাইয়েরা আমার, আমরা এগুলো চিন্তা করি না। একটা লোককে এটা ফাঁসির মঞ্চ, এখানে দড়ি ঝুলছে, সে নিজের চোখে দেখতে পেয়েছে দড়ি ঝুলছে, আর তাকে চারটা পুলিশে গাইড করে নিয়ে আসছে। তার মনটা কেমন হবে যে হয়তো বা আর দুশো পা যাওয়ার পরেই দড়িটা আমার গলায় লাগবে, আর হয়তো বিশ মিনিট পর আমি ঝুলে যাব, চলে যাব। ওই অবস্থায় ওই লোকটার মন মানসিকতা কেমন হতে পারে? শেখ সাদি আলাইহি রাহমাকে একজন জিজ্ঞেস করছে, হুজুর কেমন আছেন? বলে, আমি তো ফাঁসির দিকে আগাতে রয়েছি, যেমন থাকে আসামি ওই রকমই আছি, কারণ আমার সামনে আমার মত আমার অপেক্ষা করছে, কখন আমাকে ধরবে আমি জানি না। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা ব্যারিকেড দিয়েছেন আমাদেরকে। কি ব্যারিকেড দিয়েছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা হুম আনহা বিগাইবিন। বিশ্ববাসীরে, আমি তোমাদের জন্য এমন একটা দিন বানিয়েছি যেদিন তোমরা কেউ অনুপস্থিত থাকতে পারবে না। আল্লাহ সূরা নাবায় বলছেন, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। নিশ্চয় তোরা একদিন জানতে পারবি। আবার বলছি, ওই দিনটা তোরা একদিন জানতে পারবি। মুফাসসিররা বলছে, জেনে কি লাভ হবে, জানার ভিতরেও কোনো লাভ নাই। যদি পৃথিবীতে ঘাটতি পড়ে সেটাকে পুরা করার মৌকা পাওয়া যাবে, কিন্তু কিয়ামতের দিন যখন আপনার আমার ঘাটতি পড়ে যাবে, অনুপরিমাণ যদি ঘাটতি পড়ে, মৌকা সেটা পুরা করার জন্যে দ্বিতীয় কোনো মৌকা পাওয়া যাবে না। এর নাম ইয়াউমুল ফাসাল, এর নাম ইয়াম, এর নাম মেহশার, আর এর নাম কিয়ামত।
আপনাদের হেড মৌলানার সঙ্গে আমি কোনো জিনিসের দাম করছি, ভাই এটা দাম কত কোরআন শরীফটা? লে দুশো টাকা দিবেন। কোরআন শরীফটা হাতে নিয়ে নিলাম, পকেটে হাত ভরলাম, একশো নব্বই টাকা হলো, দশ টাকা নাই, আজ দি দিয়ে আপনি একটু ধৈর্য ধরেন। গাড়িতে গেলাম, টাকাটা এনে দিয়ে দিলাম, আমার ঘাটতি পূরণ করার মৌকা পেলাম, সময় পেলাম। কোনো জিনিস আমি বাড়ি থেকে আনতে ভুলে গেছি, টেলিফোন করে দেব, পৌঁছে যাবে। পৃথিবীর বুকে ঘাটতি পূরণ করার মৌকা আছে, কিন্তু কিয়ামতটা এমন দিন যেদিন ঘাটতি পূরণ করা কোনো মৌকা থাকবে না। আল্লাহ কোরআনে সূরা হাদিদে বলছে, আজকে বলছি দেন বাপ টাকা দেন, বাপজিরা মাদ্রাসায় দেন। জি, আমার ওস্তাদ বলতেন যে আদায়কারীরা, মৌলবি সাহেবেরা, মাদ্রাসাওয়ালারা বলে দে বাপ, আর রাতে ডাকাত ঢুকলে তখন ঘুরিয়ে বলে লে বাপ, উজান চলে। এটা হলো দে বাপ। আর ডাকাত যখন ছুরি বার করে তখন কি বলে? লে বাপ। কিন্তু লে বাপে কোনো লাভ নাই। কিন্তু কেয়ামতের দিন সূরা হাদিদে দিয়েছে, মানুষ যখন জাহান্নামে চলে যাবে তো ওই জাহান্নাম থেকে আল্লাহকে বলবে আমি দান করব। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নার। আজকে দান লিব না, তোরা দিতে চাইবি আমি লিব না, তার মানে ঘাটতি পূরণ হবে না। এরপর আমার আল্লাহ বলছেন ওই দিনটা কেমন দিন হবে, যে দিনটাকে কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন, পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে। এই দিনটা কদিন চলবে? কেউ বলেছে সাত দিন চলবে, তিন দিন চলবে, একদিন চলবে। আর এটার বিচারের দিন, এটাকেই বলা হচ্ছে ইয়াউমুল ফাসাল, এটাকেই বলা হচ্ছে কিয়ামত। যে মাইকওয়ালাকে কেউ কন্ট্রোল করবে না, আমি করব। খেছি আমি মাইক, ঝাল না টক আমি জানি না। বক্স একদম বন্ধ, কম লয় বন্ধ।
কারো যদি বুঝতে অসুবিধা হয় আমাকে অভিযোগ করবেন যে আমি শুনতে পেয়েছি না। হ্যাঁ, ঘন ঘন পানি খেয়েছি, খুব সুগার। জি, তো সেই কেয়ামত প্রচুর টেনশনের দিন, প্রচুর টেনশনের দিন। এইরকম টেনশনের দিন আর নাই। এখন আমরা আপোষে একটা আলোচনা করছি, সব থেকে বড় দুর্ঘটনা কি? আমি বলছি এই যে গাইসালের ট্রেন অ্যাক্সিডেন্টটাতে বড় দুর্ঘটনা। আমার মৌলানা ভাই বলছে না ওটা নয়, ওর থেকে যে বিমান দুর্ঘটনাটা হলো নেপালে, এইটা বড় দুর্ঘটনা। তখন সভাপতি বলছে যে না, এইগুলোকে ছাড়িয়ে দেবে, টাইটানিক ডুবলো কয়েক হাজার লোককে নিয়ে। যে যেটাকে মনে করছে সেটাকে বড় করে দেখাচ্ছে যে এটাই বড় দুর্ঘটনা। এগুলো আমার ব্রেন, আপনার ব্রেন, এর থেকে আর কোনো বহর নাই। কিন্তু যে ব্রেনটাকে কোনো তুলনা করা যায় না, সেই ব্রেনটা হচ্ছে আল্লাহর ব্রেন। আল্লাহর ব্রেনে কোনটাকে বড় ঘটনা বলছেন? আল্লাহ বলছেন আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। নবীজিকে প্রশ্ন করা হতো, মাতা হাদাল ওয়াদু ইনকুমতুম সাদিকিন, হে নবী তুমি বলো, যদি তুমি সত্য নবী হও সেই দিনটা কবে হবে বলো। সেই দিন বলতে কেয়ামত। তা আল্লাহ রসুল উত্তর দিতেন, ইন্না কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, এ নবী তুমি বলে দাও এর পরিপূর্ণতা জ্ঞান আছে আল্লাহর। ও ইন্নামা আনা নাজিরুম মুবিন, আমি খালি তোমাদেরকে ভয় দেখাতে এসেছি, এর থেকে আর আমার কোনো কাজ নাই। তাহলে ওই দিনের পরিপূর্ণতা জ্ঞান কার আছে? আল্লাহ। তাহলে আল্লাহ বলছেন শোনো, আম্মা ইয়াতাসাআলুন, নবী হে, তোমাকে কোন জিনিসের ওপরে প্রশ্ন করা হয়?
তোমাকে কোন বিষয়ের ওপরে প্রশ্ন করা হয়, তোমাকে কোন সাবজেক্টের ওপরে ওই বেঈমানেরা প্রশ্ন করে? আনিন নাবাইল আযীম, এই ভাষাটা আল্লাহর, ব্রেনটা আল্লাহর, কথাটা আল্লাহর। ও আমার শ্রোতা মণ্ডলী, বাপ ভাইরা, ওরে আমার মা বোনেরা, একটিবার কান করে শুনেলেন, আমার আল্লাহ বলছেন, তোরা যত দুর্ঘটনা দেখেছিস, তোদের পূর্বপুরুষরা যত দেখেছে, আর কিয়ামত পর্যন্ত যত দেখবি, যদি একটা পাল্লায় রেখে দিস, কিয়ামতের মতো বড় দুর্ঘটনা আর কিছু নাই। প্লেনের দুর্ঘটনা হয়েছে, তিনশো জন মরেছে, আর তিন হাজার জন উদ্ধারের জন্য গেছে। আপনার রাজধানী দুর্ঘটনা হয়েছে, চার হাজার লোক মরেছে, ছ হাজার লোক তাদেরকে উদ্ধার করতে গেছে। টাইটানিক ডুবেছে, বারো হাজার লোক মরেছে, তো বারো হাজার লোক তাদের উদ্ধার কাজে লেগে আছে। কিন্তু সেই দিনটা এমন দিন, লা তাজের বিজরা উখরা, কেউ কাউকে দেখবে না রে, এত কঠিন দিন হবে, হান্ড্রেডে হান্ড্রেড জনই পেরেশান হবে। এখন যদি একটা বাস দুর্ঘটনা হয়, দেড়শো জন পেরেশান হবে, দেড় হাজার লোক সুস্থ অবস্থায় থাকবে এলাকায়। কিন্তু কিয়ামতের দুর্ঘটনাটা এত বড় ভয়ানক, সবাই যেন পেরেশান হয়ে যাবে, কেউ কাউকে দেখবে না। তা আমার আল্লাহ বলছেন, কাল্লা সালামন, নিশ্চয়ই তোরা একদিন জানতে পারবে। সুম্মা কাল্লা সালামন, হে নবী তুমি বলে দাও ওদেরকে, ওরা আবার যেন জেনে রাখে, সেই দিনটা ওরা একদিন জানতে পারবে। আমি দু মিনিট পাঁচ মিনিট যাই বক্তব্য রাখলাম, খালি টেনশন, খালি টেনশন। জি, আমাদের কোনো আলোচনা চক্র নাই এইখানে। আপনাদের এলাকায় সব থেকে বেশি চাষ হয় কোন ফসলটা? ধান, পাট।
পাট চাষ।
পাটের মন কত?
গতবার ছিল আট হাজার, এবার তিন সাড়ে তিন চার কুইন্টাল।
চার হাজার টাকা কুইন্টাল। যদি রাতে ফেসবুকে বেরিয়ে যায় যে পাটের দেড় হাজার টাকা কুইন্টাল, সব টেনশন, মুখ শুকিয়ে যাবে।